শাকিব কেনে আমাকে নিয়ে সিনেমার কথা বলা হচ্ছে যদিও আমি শাকিব খানের অনেক বেশি সংখ্যার সিনেমার নায়িকা বাহাত্তরটা সিনেমা করে ফেলেছি তারপরেও আমার সৌভাগ্যের হবে যে কখনো শাকিব খানের সাথে সিনেমা করার সুযোগ নেই বন্ধুরা দেখতে পাচ্ছেন সাকিব খানকে ইনভাইট করা হয়েছে বাপ্পারস ভাইয়ের একটি অনুষ্ঠানে দেখতে পাচ্ছেন হাটটা কীভাবে ধরে রয়েছে ভাই দেখেন একবার বাপ্পারস ভাইকে দেখেন একবার সাকিবের স্ট্যান্ডার্ড সাকিব মেনটেন করে যাচ্ছে আকাজ কুকাজ করলেই এটা পেপারে আসা যায় এটা দিয়েই ভাইরাল হওয়া যায় সাকিবের ব্যাপারটা যেটা আমি বলি সাকিব নিজে অনেক এফোর্ট দিয়ে এই পর্যন্ত এসেছে আপনারা হয়তো আগে তার আগেরটা জানেন সে আগে অনেক এমন ছবিও করেছে যেগুলো ছবির মতো না কিন্তু সে আস্তে আস্তে নিজেকে গড়েছে পজিশনে এনেছে একটা লোক নিজের চেষ্টায় এই পজিশনে এসেছে সেটাকে আপনাকে ইগনোর করার মতো কোনো নেই আপনারা যদি পারতেন এখন ইন্ডাস্ট্রি অনেকে বলে তো পারলে আর একটা সাকিবকে বানান ইন্ডাস্ট্রি তো ডাইরেক্টরের অভাব নাই প্রোডিউসারের অভাব নাই কই তারা তো কিছু পারতেছে না এটা সম্পূর্ণ ক্রেডিট তারই সে এখন চুজ করতেছে গল্প সে এখন টিম রেডি করতেছে সে সব কিছু করে করে একটা জায়গায় সে আসছে তো আসলে দিন তাকে আসলে দিন আর আমরা যদি ক্যাপেবিলিটি থাকে আমরা তাকে কমপ্লিট করি কমপ্লিট করে উঠি সমস্যা নাই আমি বললাম যেটা সাকিবের স্ট্যান্ডার্ড সাকিব মেনটেন করে যাচ্ছে স্ট্যান্ডার্ডটা এত উপরে উঠে গেছে যে বাকি আর ওকে ধরতে পারছে না একটা আর দুই নম্বর কথা হলো আমাদের যেটা ইন্ডাস্ট্রির কথা আপনি বললেন যেটা সংকুচিত হয়ে যাওয়ার কারণ কি আগে ছিল একটাই জিনিস ছিল আমাদের শুধু ফিল্মই ছিল এখন হয়ে গেছে কি ফিল্মের বাইরে আরও মানুষের এন্টারটেনিংয়ের অনেক জিনিস আছে মানুষ ইউটিউবে দেখে মোবাইলে দেখে সিনেমা অনেকে যেতে চায় না আদার জিনিস আছে এন্টারটেন করার জন্য অনেক কিছু আছে বাট ওই সময় আমরা যখন ছিলাম তখন আমাদের ফিল্মটাই দেখতো মানুষ এই জন্যই মানুষ অতটুকু ছিল আমাদের বাট এখন প্রপার জিনিস না হলে মানুষ আর যায় এখন একটা জিনিস কি আমাদের সময় ফেসবুক ছিল না এরকম মিডিয়াও ছিল না এত কিছু ছিল না আমরা আমাদের কাজ করতাম সেটা হার্ড করতাম পেপারে আসতো সাংবাদিকরা আমাদেরকে হাইলাইট করতে বা কিছু এখন হয়ে গেছে কি কাজ করতে হয় না আপনার এখন কু কাজ করলেই এটা পেপারে আসা যায় এটা দিয়েই ভাইরাল হওয়া যায় দাম বলবো না কি সব নাম এই ফেসবুকেতে অস্থির হয়ে যায় এদেরকে নিয়ে কিন্তু এদেরকে নিয়ে আপনারা লেখে নো এদেরকে নিয়ে ফেসবুকে লেখে মিডিয়া লেখে লেখে বলেই এরা ভাইরাল হয় আর আমরা তো ভালো কাজ করতাম করার কম্পিটিশন করতাম কিন্তু তারপরে আমাদেরকে অনেক এফোর্ট দিতে হতো মিডিয়াতে আসার জন্য আর এখন তো নিজেই ফেসবুক নিজেই একটা ইউটিউব বানায় নিজে ক্যামেরা নিয়ে করে দিলে আর যারা ফেসবুক চালায় যারা এর অডিয়েন্স এদের স্ট্যান্ডার্ড তো আপনারা বলছেন এদের কমেন্টস যেরকম এদের মানে রুচি এরকম এদের চাহিদাও এরকম যার জন্য সবকিছু মিলেই জিনিসটা এরকম হয়ে গেছে